হাই সবাইকে, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা রইল। আমি আজকে এই শুভ নববর্ষটা নিয়ে কিছু কথা বলতে চাই তোমাদের সবাইকে, যারা আমার ফ্রেন্ডে আছো বা নেই, সবাইকে, সমস্ত বাঙালিকে। যে সমস্ত বাঙালি আমরা, যারা আমাদের মাতৃভাষা বাংলা, কিন্তু আজকের এই দিনে দাঁড়িয়ে ঠিক কালকে রাত 12টার পরে একটা জিনিস সবাই লক্ষ্য করেছো কিনা আমি জানি না, সেটা হচ্ছে 1st জানুয়ারি, মানে 31st-এর রাতে ঠিক রাত 12টা বাজার সময় যেই ফিলটা সবাই বাড়িতে অনেকে শুয়ে পড়ার পরেও যেই ফিলিংসটা পায়, চারিদিকে বাজি ফাটাচ্ছে সবাই, happy new year, happy new year, WhatsApp, Facebook message ভরে যাচ্ছে। এই জিনিসটা কিন্তু পয়লা বৈশাখের দিন হয় না, কিন্তু আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা। অনেক বছর আগে আমরা ইংরেজদেরকে আমাদের দেশ থেকে বিতাড়িত করেছি, যার ফলে আমরা আজকে স্বাধীনতা পেয়েছি। সেই ইংরেজি ভাব, চিন্তা ভাবনা, ভাবধারণাকে কিন্তু আমরা এখনও বহন করে চলেছি। আমরা আমাদের যে মাতৃভাষা, যে বাংলা মাতৃভাষা দিবস বা এই যে পয়লা বৈশাখ, এই জিনিসগুলোকে আমরা কিন্তু সেরকমভাবে গুরুত্ব দিই না। জানি না কজন দেয়, কিন্তু আমি এই জিনিসগুলোকে খুব গুরুত্ব দিই, কারণ আমি বাঙালি, আমি গর্বিত, আমি বাঙালি। তাই আমার মনে হয় ঠিক 31st-এর রাতে যেমন উচ্ছ্বসিত হয়ে ওঠে সবাই, সেরকম এই পয়লা বৈশাখে মানে 1430-এর রাতটাও, শেষ রাতটা আমাদের সেরকমভাবেই পালন করা উচিত ছিল। আমাদের এখানে হয়নি, কিন্তু আমার মনে হয় না এই জিনিসটা কোনো জায়গায় হয় বলে। বাংলা মাসটাকেই মানুষ ভুলতে বসেছে, কিন্তু কোনো বিয়ে, কোনো অন্নপ্রাশন, কোনো সাধের অনুষ্ঠান বলো বা।